নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে Sunil Narine biography অর্থাৎ জীবন কাহিনী আপনাদেরকে জানাবো। সুনীল নারিন তিনি কিভাবে এত ভালো ক্রিকেটার হলেন, ক্রিকেটার হওয়ার জন্য সুনীল নারিন কতটা পরিশ্রম করতেন এবং আর্থিক সংকট থাকা সত্ত্বেও কিভাবে সুনীল নারিন এত ভালো ক্রিকেটার হলেন, আজকের এই ভিডিওটিতে সুনীল নারিনের জীবনের সমস্ত কাহিনী আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। সুনীল নারিন, যার পুরো নাম সুনীল ফিলিপ নারিন, যিনি জন্মগ্রহণ করেন 26শে মে 1988 সালে আরিমা ট্রিনিডাড অ্যান্ড টোব্যাগো শহরে এবং যিনি তার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন ওয়েস্ট ইন্ডিজ দলের জন্য। সুনীল নারিন তিনি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন, যার বাবার নাম সাদিদ নারিন এবং যার মায়ের নাম ক্রিস্টিনা নারিন। এবং সুনীল নারিন তার বাবা সবসময় ক্রিকেট দেখতে খুব ভালোবাসতেন এবং তিনি ভারতীয় লেজেন্ড ব্যাটসম্যান সুনীল গাভাস্কারের বড় ভক্ত ছিলেন। এবং সুনীল নারিন নিজেই স্বীকার করেছেন যে তার বাবা যেহেতু সুনীল গাভাস্কারের খেলার বড় ভক্ত ছিল, সেই জন্যই তিনি তার ছেলের নামও দেন সুনীল। এইভাবেই তার নামকরণ হয় সুনীল নারিন। বর্তমানে যিনি একটি bowling allrounder, right arm off break bowler, যিনি বোলিং করেন ডান হাতে কিন্তু ব্যাটিং করেন বাঁ হাতে। সুনীল নারিন তার যখন 8 বছর বয়স ছিল তখন সুনীল নারিনের বাবা তাকে কুইন্স পার্ক সাভানার মাঠে ক্রিকেট খেলতে নিয়ে যেত। সেইখানে অন্যান্য বাচ্চাদের সঙ্গে সুনীল নারিন ক্রিকেট খেলতো এবং সেখানে নারিন কিন্তু খুব ভালো ক্রিকেট খেলতো। সেই জন্য সুনীল নারিনের বাবা সিদ্ধান্ত নেয় যে তার ছেলেকে একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি করাবে, কিন্তু ব্যাটিং কিট কেনার মতো ক্ষমতা ছিল না তার বাবার। সেই জন্য সুনীল নারিনের বাবা সুনীল নারিনকে একটা ভালো বোলার তৈরি করার চেষ্টা করেন এবং সুনীল নারিন যখন বোলিংয়ের পাশাপাশি ভালো ব্যাটিংও করতো তখন তার বাবা খুবই কষ্ট করে সুনীল নারিনের জন্য ব্যাটিং কিট কিনেছিল এবং আর্থিক সংকট থাকা সত্ত্বেও সুনীল নারিনের বাবা কিন্তু যা হোক তা হোক করে সুনীল নারিনের ক্রিকেট খেলার পয়সা জোগাড় করত। ছোটবেলা থেকেই আর্থিক সংকটে অনেক লড়াই করার পরে অবশেষে সুনীল নারিন 2006 সালে ডাক পায় আন্ডার 19 ট্রায়ালের জন্য এবং আন্ডার 19 ট্রায়ালে তিনি তার প্রতিপক্ষ দলের 10টা উইকেট একাই নিয়ে নেন এবং তার দুর্দান্ত বোলিংয়ের জন্যই আন্ডার 19 টিমেও সুনীল নারিন সিলেক্ট হয় এবং সুনীল নারিন আন্ডার 19 টিমে ভালো পারফরমেন্স করে এবং তিনি তার ফার্স্ট ক্লাস ডেবিউ করেন 2010 সালে সেইখানে সুনীল নারিন অত ভালো বল করতে পারে না, তিনি 13 ওভার বল করেন কিন্তু একটা উইকেট পায় না। সেইখানে ফার্স্ট ক্লাসে খারাপ বল করার পর সুনীল নারিন এক বছর ধরে কোথাও থেকে ক্রিকেটের ডাক পায়নি। অবশেষে 2011 সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সুনীল নারিন প্রথমবার খেলার সুযোগ পায় ট্রিনিডাড অ্যান্ড টোবাগোর জন্য এবং সেইখানে তিনি দুর্দান্ত ট্রিনিডাড অ্যান্ড টোবাগোর জন্য 5টা উইকেট নেয় 13-র এভারেজে এবং ট্রিনিডাড অ্যান্ড টোবাগোকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন করে। এবং 2011-তেই সুনীল নারিন চ্যাম্পিয়ন্স লিগ টি20-তে সেপ্টেম্বর অক্টোবর মাসে খেলে এবং সেখানেও কিন্তু সুনীল নারিন 10টা উইকেট নেয় এবং তিনি প্রথমবার ওয়েস্ট ইন্ডিজের জন্য ওয়ানডেতে ডেবিউ করেন ডিসেম্বর 2011-তে এবং ওয়েস্ট ইন্ডিজের জন্য প্রথম ম্যাচেই ভালো বোলিং করেন সুনীল নারিন এবং তার ভালো বোলিংয়ের জন্যই তিনি টেস্টেও সুযোগ পান 2012 জুন মাসে। এবং সুনীল নারিন তিনি তার দেশ ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়নও করেছিলেন। সুনীল নারিন যিনি বিশ্বের সমস্ত রকম টি20 লিগ ঘুরে ঘুরে খেলেন, 2011-য় চ্যাম্পিয়ন্স লিগ টি20-তে ভালো বোলিং করার পর 2012 সালে সুনীল নারিনকে আইপিএলের অকশানে কেনে কলকাতা নাইট রাইডার্স। 2012-তে আইপিএলে kkr হয়ে খেলার পরেই নারিন তিনি কিন্তু সেই বছরেই kkr-কে আইপিএল চ্যাম্পিয়ন করায় অনেক বড় ভূমিকা পালন করেন এবং তারপর থেকেই সুনীল নারিন তিনি এত ভালো নিজের বোলিংয়ে কাজ করেন যে সুনীল নারিন তিনি right arm off break bowler হয়েও তার নামের পাশে মিস্ট্রি বোলার যুক্ত হয়ে যায়। 2012, 2013, 2014 এই তিনটে সিজন সুনীল নারিন তিনি রাজত্ব করেন আইপিএলে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে। 2014-তেও kkr-কে কিন্তু চ্যাম্পিয়ন করার পিছনে সুনীল নারিনের অবদান প্রচণ্ডভাবে ছিল। তারপরে সুনীল নারিনের জীবনে ঘটে একটা বাজে দুর্ঘটনা। চ্যাম্পিয়ন্স লিগ টি20-র ফাইনাল, যেইখানে kkr মুখোমুখি হয় সিএসকের, তার ঠিক একদিন আগেই তার বোলিং অ্যাকশনের জন্য তাকে সাসপেন্ড করে ইন্টারন্যাশনাল ক্রিকেট। তিনি সাসপেন্ড হন ইনলিগাল বোলিং অ্যাকশনের জন্য, কারণ তার কবজি ভাঙছিল এবং তার হাত 15 ডিগ্রির নিচে নেমে যাচ্ছিল। সেই কারণে সুনীল নারিন তার কিন্তু বোলিং অ্যাকশনের জন্য তিনি সাসপেন্ড হন এবং 2015-তে তিনি তার দেশ ওয়েস্ট ইন্ডিজ তার জন্য কিন্তু ক্রিকেট খেলতে পারেন না। সুনীল নারিন তিনি এক বছর পর নিজের বোলিং অ্যাকশনের ওপর কাজ করে আবার 2016 সালে আইসিসির থেকে ছাড়পত্র পেয়ে তিনি তার দেশ ওয়েস্ট ইন্ডিজের জন্য ক্রিকেট খেলতে শুরু করেন এবং তিনি সুযোগ পান শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই ম্যাচে। তারপরে সুনীল নারিনের 2016, 2017 ভালো চলেছিল, কিন্তু 2018-তে আবার সুনীল নারিনের বোলিং অ্যাকশান রিপোর্ট হয় যখন তিনি 2018-তে পিএসএল খেলছিলেন এবং 2018-তে তিনি ইনলিগাল বোলিং অ্যাকশানের জন্য তাকে আবার এক বছরের জন্য সাসপেন্ড করা হয়। সেই এক বছর সুনীল নারিন তিনি কিন্তু আবার নিজের বোলিং অ্যাকশানে কাজ করেন এবং 2020-তে তিনি আবার কামব্যাক করেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবং 2020 থেকে সুনীল নারিন 2024 পর্যন্ত এখনও বোলিং করে যাচ্ছেন এবং তার বোলিংয়ে কিন্তু কোনো রকম খুঁত পায়নি বিসিসিআই অথবা আইসিসি। এবং এই মুহূর্তে সুনীল নারিন তিনি কিন্তু আইপিএলে kkr-এর জন্য দুর্দান্ত পারফরমেন্স করছেন। সুনীল নারিন শুধু বোলিংয়ে নয়, ব্যাটিংয়েও কিন্তু kkr-এর জন্য দুর্দান্ত রান করছেন। সুনীল নারিন তিনি বর্তমানে একটা বোলার থেকে অলরাউন্ডারে পরিণত হয়েছেন। যেই সুনীল নারিনের কাছে একসময় ব্যাট কেনার মতো পয়সা ছিল না, সেই সুনীল নারিন কিন্তু বর্তমানে টি-20-র এক বিধ্বংসী ওপেনার লিস্টে তাকে ধরা হয়। অর্থাৎ সুনীল নারিন আর্থিক সংকট থাকা সত্ত্বেও অনেক কষ্ট করে ক্রিকেট শিখেও কিন্তু তিনি বিশ্বের নামি দামি ক্রিকেটারের মধ্যে নিজের নাম বানিয়েছেন এবং তার ক্রিকেটে বিশ্বকে তিনি অবাক করেছেন এবং আইপিএলে তার জন্যই কিন্তু kkr দুবার আইপিএলে চ্যাম্পিয়ন হতে পেরেছে। এইবারে বলি সুনীল নারিনের পরিবার। সুনীল নারিন তিনি 2013-তে বিয়ে করেন এক ভারতীয় মহিলা নন্দিতা কুমারকে এবং তার সঙ্গে বর্তমানে সুনীল নারিন কিন্তু আলাদা হয়ে গেছেন এবং সুনীল নারিন তিনি দ্বিতীয় বিয়ে করেন অ্যাঞ্জেলিনা নামের এক মহিলাকে এবং বর্তমানে সুনীল নারিনের কিন্তু একটা ছেলেও আছে যার নাম নারিন জুনিয়র এবং kkr family কিন্তু তাকে ওয়েলকামও করেছেন। অর্থাৎ বন্ধুরা, সুনীল নারিনের জীবন কাহিনী এতটাই বলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি এই ভিডিওটা 2000টা লাইক যায় তাহলে অবশ্যই এর পার্ট 2 আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।